অজিত ভুঁইয়ার স্মৃতির উদ্দেশ্যে যে মেলা নাড়াজোল কলেজ মাঠে যে মেলাটা প্রতি বছর নেই, এবছরও হয়েছে আর অনেক দিন ধরে চলছে। তো আমি কিন্তু যেতে পারিনি, কোনো সময় পাইনি বলে যেতে পারি না, কিন্তু আজকে আমি যাব, আজকে যাব। আজকে আসছে যে লেডিস সিঙ্গার জোজো, তো জোজোকে দেখার জন্য আমি পুরো আজকে পৌঁছে যাব নাড়াজোল পার্শ্বস্থ।
কিন্তু একটু আগেই বলেছিলাম যে নাড়াজোল যাওয়ার জন্য প্রস্তুতি নেব, তো প্রস্তুতি আমরা কিন্তু নিয়ে পুরো নিয়েছি বললে হয় না, পুরো ফাইনালি কিন্তু রাস্তাতে পৌঁছে গেছি। তো এতক্ষণ ভিডিও করতে পারি না, তার একটাই কারণ প্রচুর রাস্তাতে প্রচুর কুয়াশা, তো লোকালিটিও প্রচুর হয়ে গেছে, তো যাতায়াত করতেও খুব কষ্ট হচ্ছে, গাড়ি নিয়ে খুব সাবধানে যেতে হচ্ছে, তার জন্য ভিডিও বানাতে পারি না। দেখতে পেয়েছো কত কুয়াশা, তো সেই কুয়াশার মধ্যেও কিন্তু আমি পুরো যাওয়ার চেষ্টা করছি। আমরা পুরো নাড়াজোল অজিত ভুঁইয়ার স্মৃতির উদ্দেশ্যে যে মেলা আগের বছর হয়েছিল, তো আগের বছরও ভিডিও বানিয়ে দিয়েছিলাম, এবারেও কিন্তু যাচ্ছি সেই নাড়াজোল মেলাতে। তো আজকে যাকে দেখার জন্য আমরা খুব আগ্রহী তিনি জোজো। তো জোজোর গান আমরা খুবই শুনেছি, তো ইয়ং ছেলেদের খুবই মন মাতানো গান। তো আমাদের প্রত্যেকটা কিন্তু আমরা প্রত্যেকটা ইয়ং ছেলেই কিন্তু জোজোর গান শুনলে কিন্তু কেউ দাঁড়িয়ে থাকতে পারি না, খুব আনন্দের সহিত নাচানাচি করি। তো আজকে সেই জোজোকে দেখার জন্যই পুরো বেরিয়ে গেছি। তো রাস্তার মধ্যে খুবই কুয়াশা, দেখতে পাচ্ছ গাড়িগুলো কিন্তু খুব আসতেই যাচ্ছে, কারণ কুয়াশারও খুবই কুয়াশা। তো ভিডিওর সাথে থাকো, থাকলেই বুঝতে পারবে যে আজকে জোজোর গান আমরাও দেখব, তোমরাও দেখবে আর তোমরাও শুনবে। তো ভিডিওর সাথে আমরা কিন্তু অনেকটা পথ এগিয়ে চলে এসেছি, আর কিছুটা পথ গেলেই হয়তো যাব। তো সিঙ্গাগাই পৌঁছে যাওয়ার পর নাড়াজোল আমাদেরকে কিন্তু তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, খুবই কুয়াশার মধ্যে আমরা রয়েছি। তো এতটা কুয়াশায় তো কখনো আমরা দেখি না, এবছর তো ফার্স্ট শুরু হয়েছে। তো কুয়াশার মধ্যে প্রচুর কুয়াশার ভিড়ে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি শুধু তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য বন্ধুরা। তো ভিডিওর সাথে থাকবে, পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, তো দেখলেই বুঝতে পারবে যে কতটা আনন্দ আমরা করি আর তোমাদেরকেও আনন্দ। ফাইনালি পুরো আমরা সিঙ্গাগাই পুরো পৌঁছে গেছি। তো এটা হচ্ছে সিঙ্গাগাইয়ের কালী মন্দির, তো সিঙ্গাগাই আমরা পুরো পৌঁছে গেছি। সিঙ্গাগাই বাজারটা পেরিয়ে কিন্তু আর কিছুটা পথ চলে গেলেই পুরো নাড়াজোল মেন ফিল্ডে পুরো পৌঁছে যাবো। গাইস আমরা কিন্তু পুরো ফাইনালি পুরো পৌঁছে গেছি নাড়াজোল। তো নাড়াজোল দেখতে পেয়েছো, নাড়াজোল যে গেটটা দেখতে পেয়েছো, যে গেটটা দেখতে পেয়েছো, যে গেটটা, তো গেটের কাছে পুরো ফাইনালি পুরো পৌঁছে গেছে। তো কিছুটা পথ গেলেই হয়তো।
পুরো ফাইনালি কিন্তু পুরো পৌঁছে গেছি, পুরো নাড়াজোল। তো ফাইনালি পুরো নাড়াজোলে পৌঁছে গেছি। তো দেখতে পেয়েছো নাড়াজোলের যে অজিত মেলা স্মৃতির উদ্দেশ্যে যে মেলা, তো ওখানে আমরা পুরো পৌঁছে যাবো। তো নাড়াজোলের গেটে পুরো আছি, তো দু ভাই আছি, তো নাড়াজোলের গেটে পুরো পৌঁছে যাবো।
আমি আর আমার দাদা কিন্তু এবারে মেলার মধ্যে প্রবেশ করবো। তো মেলার মধ্যে গিয়ে দেখবো কতগুলো দোকান হয়েছে, দোকানে সমস্ত কী কী দোকান বসেছে, সব দোকানগুলো কিন্তু দেখবো। তো দেখার পর পুরো স্টেজের কাছে গিয়ে পৌঁছে যাবো জোজোকে দেখার জন্য। তো জোজো কিন্তু এসে উপস্থিত হয়ে গেছে। তো আমরা এখন এই মুহূর্তে মেলাটা ঘুরবো, মেলাতে কোথায় কী দোকান বসেছে, কী কী দোকান বসেছে, মেলার মধ্যে চারিপাশটা ঘুরে ফেরার পর তারপরেই কিন্তু স্টেজের কাছে পুরো পৌঁছে যাবো জোজোকে দেখার জন্য। তো ভিডিওর সাথে থাকো বন্ধুরা।
মা মহামায়া ভ্যারাইটি স্টোর এসেছে আপনাদের মেলায়।
স্টোর এসেছে আপনাদের মেলায়।
মা মহামায়া ভ্যারাইটি স্টোর্স মানেই হরেক মাল 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
যে অজিত স্মৃতি মেলা 2024 দ্বাদশ বর্ষের আয়োজন করা হয়েছে, আজ তার সপ্তম দিন, আগামীকাল অষ্টম দিন হলেই আমাদের 2024।
বিশাল ভাই ধরে কিন্তু আমরা মেলাতে ঘোরাঘুরি করছি অনেকক্ষণ ধরে। তো মেলাতে প্রচুরই ভেজাল, তো অনেক দোকানদানি কিন্তু অনেকগুলো দোকানদানি কিন্তু বসেছে। তো দোকানদানির মধ্যে পুরো সবগুলোই তোমাদেরকে কিছুটা দেখিয়েছি, কিছু কম দেখিয়েছি। তো অনেকগুলো কিন্তু দোকানদানি রয়ে গেছে। তো ফাইনালি কিন্তু দোকানদানি পুরো ফাইনালি দোকানদানির মধ্যে কিন্তু
মুকালা মুকাবলা মুকাবলা সুবহানাল্লাহ।
अपना काफिला जब प्यार से चला, लोग का दिल जला। এত প্রেম নিয়ে বুকে দূরে আছি কোন সুখে, সেই কথা মন বলে না, বলে না সাথী, ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।